মিডিল এজ বা ওল্ড এজ কিছু পার্সন আমাদের কাছে দেখাতে আছে, স্পেশালি ছেলে বা মেল পার্সনগুলো হাইড্রোসিল সমস্যা নিয়ে। এটা যদি আমি পার্সেন্টেজ বার করতে চাই তাহলে ফাইভ থেকে সিক্স পার্সেন্ট এই সমস্যায় কিন্তু ম্যাক্সিমাম ভুগে। তার কিছু স্পেসিফিক কারণ আছে এবং দেখা যায় যে কারণগুলো আছে সেই কারণ যদি উইথড্র না করা যায় তাহলে দীর্ঘদিন যাবত এই সমস্যায় ভোগে, এবং যদি সঠিক সময়ে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যার সমাধান হয়। কিন্তু একটা টাইমের পরে মেডিসিন কাজ করতে চায় না, তখন বাধ্য হয়ে অপারেশন করানোর প্রয়োজন পড়ে। তাই আজকে ছোট্ট একটা ভিডিও হাইড্রোসিল নিয়ে, যে হাইড্রোসিলটা কি এবং অবশ্যই এটা কারণটা কি, আমরা কমপ্লিকেশন কি হতে পারে যদি সঠিক সময় ট্রিটমেন্ট না করানো হয়, এবং অবশ্যই এর আমি ইনভেস্টিগেশন কি করব এবং লাস্টলি হোমিওপ্যাথি কি ওষুধ আমি এর ক্ষেত্রে আছে। ছোট্ট একটা ভিডিও, সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিও দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। যদি হাইড্রোসিলটাকে আমি ডেফিনেশন হিসাবে বলি তাহলে হাইড্রোসিল একটা ফ্লুইড থাকছে ওর মধ্যে, টেস্টিকলসের সাইডে যে লেয়ার আছে সেই লেয়ার্সের মধ্যে ফ্লুইড জমে থাকে, সেটাকে আমরা হাইড্রোসিল বলা হয়। সাধারণত দেখা যায় এটা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে পেনলেস থাকে। সাধারণত তখনই ব্যথা হয় যদি কোনো রকম সেকেন্ডারি ইনফেকশন হয় বা অনেক বড় সাইজ থাকে, একটা ডিসকমফর্ট বা হেভিনেস ফিল হতে পারে বা অনেক সময় একটু পেন হতে পারে। তো এটাই বেসিক্যালি আমরা সব থেকে বেশি দেখতে পাই। সাধারণত কারণ কি কি থাকে হাইড্রোসিলের? মোস্ট ইম্পর্টেন্ট কারণ যেটা ইডিওপ্যাথিক কারণ, যেটার কোনো রকম কোনো এক্স্যাক্ট ক্লিয়ার কজ আমরা ঠিকঠাক পাই না। বেসিক্যালি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ইডিওপ্যাথিক কারণই আমাদের কাছে পেশেন্টটা নিয়ে আসে যে ডাক্তারবাবু হাইড্রোসিল হয়েছে কিন্তু এক্স্যাক্ট কারণ কিছু নেই। দু নম্বর সেকেন্ডারি হাইড্রোসিল, স্পেশালি কাদের ক্ষেত্রে হাইড্রোসিলের কারণ থাকে, তার মধ্যে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট কারণ সেটা ইনফেকশন। এপিডিডাইমিসে যদি কোনো ইনফেকশন হয়, যেটা এপিডিডাইমাইটিস বলা হয়, অর্কাইটিস, যদি টেস্টিকলস যে টেস্টিসে যদি কোনো কারণবশত ইনফেকশন বা ইনফ্লামেশন হয় যেটা অর্কাইটিস বলা হয় তার জন্য হতে পারে, বা ফাইলেরিয়াল কোনো ইনফেকশন, এপিডেমিক ফাইলেরিয়া যদি হয় তার জন্য কিন্তু এই ধরনের হাইড্রোসিল আসতে পারে। দ্বিতীয় ট্রমা বা কোনো ইঞ্জুরি যদি স্কোটাল স্যাকে হয়, বাই চান্স যদি কোনো ধাক্কা বা কোনো রকম কোনো পড়ে যাওয়া বা কোনো রকম লং টাইম একটা ইঞ্জুরি কনস্ট্যান্ট যদি হতে থাকে তার জন্য এই সমস্যা আসতে পারে। তিন নম্বর টেস্টিকুলার টিউমার, টেস্টিসে যদি কোনো টিউমার হয় তার জন্য এই সমস্যা আসতে পারে। এবং lastly very very important post surgical trauma বা পোস্ট সার্জিক্যাল ইনফ্লামেশন যদি হয় তাতেও কিন্তু এই হাইড্রোসিলের সমস্যা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই। তো বেসিক্যালি এই কারণগুলোই সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে হাইড্রোসিলের জন্য। যদি আমরা সঠিক সময়ে ট্রিটমেন্ট না করাই তাহলে তাহলে কমপ্লিকেশন কি আসতে পারে? একটা ডিসকমফর্ট, একটা হেভিনেস লং টাইম ধরে থাকে। হাইড্রোসিল একটা পেন, আমাদের তার জন্য চলাফেরা করা, বসা খুব অসুবিধা হয় এবং একটা লং টাইম একটা কনস্ট্যান্ট একটা ডিসকমফর্ট পেনফুল একটা থাকে।
প্রেসার ইফেক্ট একটা থাকে, খুব বড় লার্জ হওয়ার জন্য একটা প্রেসার ইফেক্ট পড়ে, একটা হেভি ডিসকমফর্ট ফিল হয় টেস্টিকলসে। এতে কি হয়, টেস্টিকলসটা ভারী হয়, কম্প্রেস করে টেস্টিকল টেস্টিসে, তার জন্য ব্লাড সাপ্লাই একটা ডিস্টার্ব হয় এবং টেস্টিকল অ্যাট্রোফি হয়ে যায়, যেটা ইম্পর্টেন্ট কারণ। টেস্টিকল অ্যাট্রোফি যদি হয় তাহলে সাধারণত কি হয়, তাতে কি হয়, স্পার্ম কাউন্টটা কমে যায়, অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া যেটা আমরা নাম দিয়েছি, যেটা সিমেনের মধ্যে যেটা বীর্যর মধ্যে যেটা পোকাটা থাকে সেই পোকার পরিমাণটা কমে যায়, এতে ইনফার্টিলিটি হওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি দেখা যায়। তো এই একটা ভেরি ইম্পর্টেন্ট কারণ হাইড্রোসিল, যার জন্য ইনফার্টিলিটি হতে পারে। তারপরে কি কমপ্লিকেশন আসতে পারে, একটা ইনফেকশন হতে পারে, ফ্লুইডটা অনেক সময় ইনফ্লাম হয়ে যায়, তার জন্য পাস ফরমেশন হয়ে অনেক সময় এই ধরনের সমস্যা আসতে পারে এবং হিমাটোসিল আসতে পারে। যদি ব্লিডিং হয়, ফ্লুইড যেটা ফ্লুইডটা ব্লিডিং হয়, যদি অনেক সময় তার মধ্যে ব্লিডিং দেখতে পাই, তার জন্য অনেক সময় এটা আসতে পারে। এবং লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট যেটা বললাম, infertility. Infertility hydrocele is a biggest important একটা ফ্যাক্টর, যার জন্য ইনফার্টিলিটি আমরা ম্যাক্সিমাম টাইমে দেখতে পাই, কিন্তু রেয়ার থাকে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে ইনফার্টিলিটির জন্য hydrocele one of the important কারণ। তার কারণ হচ্ছে টেস্টিসকে প্রেশার ক্রিয়েট করে এবং আমাদের স্পার্ম মেন কালেকশন যেটা টেস্টিস থেকে আসে মেন, সেইটা যদি কোনো কারণবশত প্রেশার ক্রিয়েট হয়, এতে টেস্টিসটা অ্যাট্রফি বা ছোট হয়, এতে স্পার্ম কাউন্ট কিন্তু কমে বা স্পার্মের মর্টালিটি রেটটা কমে যায়, সেটা স্পার্ম অনেক সময় দুর্বল থাকে এবং অনেক সময় স্পার্মটা অনেক ইরেগুলারলি তৈরি হয়, তার জন্য কিন্তু ইনফার্টিলিটি বেসিক্যালি আসে। তো কারণ এবং কমপ্লিকেশন যেটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হাইড্রোসিলের জন্য, আমরা ম্যাক্সিমাম টাইমে হয়তো অনেকজন বুঝতে পারি না এর পেছনে কারণটা কি। আমরা যদি কারণ না জানতে পারি তাহলে prevention is very very tough, prevention করা আমাদের খুব শক্ত হয়ে যায়। How to prevent it, testicles যদি সমস্যা থাকে এরকম আমরা কি করে প্রিভেন্ট করব? প্রথম যেটা ভেরি ইম্পর্টেন্ট কারণ আমাদের প্রথমত যেটা হচ্ছে একটা লুজ গার্মেন্ট আমাদের রাখতে হবে, ওই জায়গায় লুজ একটা প্যান্ট বা লুজ পাজামা যেটা হোক আমাকে পরতে হবে, কোনো কারণবশত প্রেশার ক্রিয়েট অন্তত যদি লং টাইম ধরে করা যাবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি কোনো ইনফেকশন থাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমি ট্রিটমেন্টে যাব। যদি এপিডাইমিস কোনো ইনফেকশন থাকে বা যদি টেস্টিকলসে কোনো ইনফেকশন থাকে বা ফাইলেরিয়াল কোনো ইনফেকশন থাকে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমি ডাক্তারকে কনসাল্ট করবো। ট্রমা বা ইঞ্জুরি হলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমি ট্রিটমেন্টে কিন্তু ডেফিনেটলি যাবো। এবং সার্জারি হলে আমরা খেয়াল রাখবো ওই জায়গাটা কোনো রকম একটা রেস্টের জন্য, কারণ অনেক সময় সার্জারি করার পর আমরা রেস্ট নিই না, চলাফেরা খুব তাড়াতাড়ি করি, তার জন্য অনেক সময় এই প্রবলেমটা আসে। এবং বিগেস্ট একটা প্রবলেম ক্রনিক কাফ বা ক্রনিক ডিসেন্ট্রি যাদের আছে সেটাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সারাতে হবে, কারণ অনেক সময় ক্রনিক কাফ বা ক্রনিক ডিসেন্ট্রি একটা হাইড্রোসিলের মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ বলতে পারেন। তো প্রিভেনশন is very, এটা আমার খেয়াল রাখতে হবে। প্রিভেনশন এগুলো যদি আমরা করি তাহলে অবশ্যই টেস্টিকল যেটা হাইড্রোসিল হচ্ছে সেটা আমরা কিন্তু প্রিভেন্ট করতে পারবো। ইনভেস্টিগেশন যদি বলি তাহলে একটি ইনভেস্টিগেশন ইউএসজি করলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারবো যে এরকম, বা ডপলার আমরা করতে পারি, ডপলার স্টাডি করতে পারি, তার সাথে সাথে ব্লাড টেস্ট কিছু করতে পারি, সিবিসি করতে পারি, ইউরিন করতে পারি। এতে ইনফেকশন কী হচ্ছে না হচ্ছে আমি জানার জন্য অনেকটা আমি আইডিয়া কিন্তু পাবো।
লাস্টলি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের আছে। হোমিওপ্যাথিক্যালি হাইড্রোসিলের দারুণ রেসপন্স, দারুণ মেডিসিন আছে, আমাদের প্রচুর মেডিসিন আছে, কিন্তু আমি টোটাল পাঁচটা ওষুধের কথা বলবো যে ওষুধগুলো সাধারণত ভালো ফার্স্ট স্টেজে ভালো কাজ করে দেখা গিয়েছে। কিন্তু অবশ্যই আপনারা ওষুধ খাওয়ার পর যদি কোনো রকম কোনো রেসপন্স না হয় তাহলে নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট ডেফিনেটলি করবেন। তাহলে তার কারণ হচ্ছে অ্যাকর্ডিং টু হোমিওপ্যাথি এই হাইড্রোসিলের সমস্যা সম্পূর্ণভাবে সমাধান হয়। প্রথম যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা রোডোডেন্ড্রন একটা good remedy, good homeopathy medicine, যে কারণে হাইড্রোসিলের রেসপন্স দারুণ কাজ করে। একটা হিস্ট্রি কি নিয়ে আসবে রোডোডেন্ড্রনের পেশেন্ট, একটা টেস্টিকুলার একটা পেন থাকবে, কনস্ট্যান্ট একটা ব্যথা এবং তার সাথে সাথে পুরো লাইন মাফিক ব্যথা, এবং একটা সাইড হয়তো স্পেশাল রাইট সাইডটা ফুলে আছে হয়তো, এবং তার সাথে সাথে লং টাইম ধরে একটা ব্যথা যদি থাকে, তাতে কিন্তু আমি রোডোডেন্ড্রন টু হান্ড্রেড পোটেন্সি দিনে চার দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন আমি চালাতে বলবো। ওষুধ খাবার নিয়মটা হচ্ছে দোকানে গিয়ে আপনি বলবেন আমাকে রোডোডেন্ড্রন টু হান্ড্রেড দিন, ডিস্টিল ওয়াটারের দিন, এক অবশ্যই খাবার আগে ওষুধটা দশ বার সাক্কাশান, দশ বার ঝাঁকি মেরে, একবার খালি পেটে সকালে, একবার খালি পেটে রাত্রে খাবার আগে খেতে হবে। ওষুধ খাওয়ার পরে অবশ্যই খেয়াল রাখবেন যে দশ থেকে পনেরো মিনিট যেন খালি পেট থাকা হয়। তো রোডোডেন্ড্রন দারুণ রেমেডি। দ্বিতীয় মেডিসিন হিসাবে বলবো আর্নিকা খুব ভালো রেসপন্স। কখন দেবো আর্নিকা মন্টানা? তখনই দেবো যদি হিস্ট্রি অফ ইঞ্জুরি থাকে, আমার যদি মনে হয় কোনো রকম আঘাত লেগেছে বা পোস্ট সার্জিক্যাল ইঞ্জুরি যদি থাকে, তাতে আর্নিকা দারুণ রেসপন্স করে। আমি টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন চালালেও কিন্তু দারুণ রেসপন্স হয়। এবং খাওয়ার নিয়মটা হচ্ছে কি, আমরা অবশ্যই দোকানে গিয়ে বলবো আর্নিকা টু হান্ড্রেড চার থেকে আমাকে সাত থেকে আটটা ডোজ করে দিন, দিনে দুবার করে খাওয়া হবে। খাওয়ার আগে অবশ্যই আমাকে সাকশন করতে হবে, দশবার ঝাঁকি মারতে হবে, পাঁচ এম এল করে দিনে দুবার করে খালি পেটে আপনি খান, দেখবেন সম্পূর্ণ সমাধান হবে। তিন নম্বর ওষুধ হচ্ছে পালসেটিলা খুব ভালো কাজ করে। কাদের ক্ষেত্রে পালসেটিলা দেবো? এরকম একটা জলের পিপাসা থাকবে না, একটা ব্যথা থাকবে, গ্রাজুয়ালি ব্যথাটা উঠবে, আস্তে আস্তে ব্যথা নামবে এবং স্পেশাল লেফট সাইডের দিকে বেশি দেখতে পাওয়া যায়। এরকম যদি হিস্ট্রি একটা থাকে তাহলে আমি অবশ্যই পালসেটিলা দেবো এবং পালসেটিলা রোগী একটা মাইল্ড জেন্টেল থাকবে মেন্টালি। সেম প্রসেস চার থেকে পাঁচটা চার থেকে পাঁচ দিন খেতে হবে, দিনে দুবার করে আপনি ওষুধটা খান। সেমভাবে আপনি দোকানে বলবেন এবং সেম প্রসেসে ওষুধটা খাবেন। গ্রাফাইটিস আমি দিতে পারি, graphites two hundred excellent remedy, কিন্তু কখন থাকবে? ক্রনিক এরকম হাইড্রোসিলের সমস্যা আছে, মোটা সোটা পেশেন্ট এবং তার সাথে একটা ট্রিমেন্ডাস হেভিনেস টেন্ডেন্সি একটা আছে, কনস্টিপেশনে ভুগছে, এরকম যদি একটা হিস্ট্রি থাকে, গ্রাফাইটিস আমি অন্তত টু হান্ড্রেড দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন চালালেও কিন্তু এই সমস্যার সমাধান হবে। খাবার নিয়ম সেম এবং তার সাথে অবশ্যই কিন্তু ওষুধের আপনি খাবার আগে দশটা সাক্কাশন কিন্তু শিশিতে অবশ্যই করবেন। Lastly very very important medicine যেটা সবথেকে ভালো কাজ করে, এপিস মেলিফিকা। আমরা এপিস মেলিফিকা দারুণ রেসপন্স হয়। সাধারণত কি পেশেন্ট হিস্ট্রি নিয়ে আসে, একটা পেশেন্টের গরম কাতুরে থাকে, গরম সহ্য করতে পারে না, জলের পিপাসা একদমই থাকে না এবং প্রস্রাবে জ্বালা যন্ত্রণা একটা থাকে, লেফট লেফট সাইডে টেস্টিস বা লেফট সাইডে স্কোটাল স্যাকে ইনফ্লেম বেশি হয়, সমস্যা হয়, এরকম যদি হিস্ট্রি থাকে এপিস মেলিফিকা দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন যদি আমি চালাই তাতেও কিন্তু সম্পূর্ণ সমস্যার সমাধান হয়। কিন্তু খাবার নিয়ম একই সেম, যে একটা আপনি দোকানে গিয়ে বলবেন ডিস্টিল ওয়াটারে সিক্সটি এম এল ফাইলে হয়তো রেডি করে দেবে, দিনে দুবার করে আপনি খান, খাবার আগে ওষুধটা ঝাঁকিয়ে নেবেন একটু, দেখবেন সম্পূর্ণ খালি পেটে ওষুধটা খান। ওষুধ চলাকালীন যা যা নিষেধ হোমিওপ্যাথিক্যালি সেগুলো অবশ্যই মানা উচিত, এবং তার সাথে সাথে প্রিভেনশন কী করে করবেন, প্রিভেনশনটা অবশ্যই মানতে হবে। তো তারপরেও যদি সমস্যা সমাধান না হয়, এই ওষুধগুলো আপনার যে ওষুধটা লাগবে একবারে কোনো রকমভাবে এই পাঁচটা ওষুধ খেতে যাবেন না, যেটা আপনার সিমটমের সঙ্গে সিমিলারিটি হবে সেই ওষুধটা আপনি খেতে পারেন। তারপরেও যদি না কমে আপনি অবশ্যই নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, দেখবেন বেটার কিছু মেডিসিন আপনাকে দেবে এবং সম্পূর্ণভাবে সমাধান হবে। তো আজকে আপাতত এটুকুই, নেক্সটে আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। অবশ্যই পুরো আমার আমার আরও ভিডিও মেডিকেল সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।